শিক্ষক, সমাজসেবী ও আইনজীবী এক অসাধারণ জীবনের নাম বিপ্লব সেনগুপ্ত। শিলিগুড়ি বাবুপাড়ায় বসবাসকারী বিপ্লব সেনগুপ্ত কেবল একজন আইনজীবী নন, বরং সমাজ ও মানুষের প্রতি দায়বদ্ধ এক নিঃস্বার্থ মানবিক ব্যক্তিত্বের নাম। বয়স ৬০ পেরোলেও তার কর্মনিষ্ঠা ও আদর্শ চেতনায় বিন্দুমাত্র ভাটা পড়েনি। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে তিনি নিয়মিত নানা গুরুত্বপূর্ণ রিট মামলা দায়ের করে থাকেন। তবে শুধুমাত্র রিট নয়, অন্যান্য মামলাও তিনি সমান দক্ষতায় লড়েন। প্রতিটি মামলা তিনি গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, যাতে মক্কেলরা সুবিচার পান। এটাই তার চূড়ান্ত লক্ষ্য। বিশেষভাবে উল্লেখযোগ্য, আর্থিকভাবে সচ্ছল ব্যক্তিদের কাছ থেকে তিনি তার কাজের নির্ধারিত ফি গ্রহণ করেন এবং সেই অর্থই ব্যবহার করেন আর্থিকভাবে অসহায় দরিদ্র মানুষের মামলার খরচ বহনে। এমন মানবিক উদ্যোগ আজকের দিনে সত্যিই বিরল। বিপ্লব সেনগুপ্তের জীবন আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শিক্ষকতা। তিনি দীর্ঘদিন ধরে শিলিগুড়ি তরাই তারাবাদ আদর্শ বিদ্যালয়ের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। শিক্ষক জীবনেও তার নীতিগত অবস্থান ছিল অত্যন্ত উঁচু স্তরের। যেসব ছাত্রছাত্রী টিউশন ফি দিতে পারত না, তাদের কাছ থেকে তিনি কখনোই ফি নিতেন না। আবার যারা সক্ষম, তাদের থেকে নেওয়া অর্থই তিনি ব্যয় করতেন দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের বই, খাতা, পাঠ্যপুস্তক কেনায়। তার প্রয়াত স্ত্রী পূবালী সেনগুপ্ত স্মৃতিকে ধরে রাখতে তিনি গড়ে তুলেছেন পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থা। এই সংস্থার পক্ষ থেকে তিনি ধারাবাহিকভাবে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন, দরিদ্র ছাত্রছাত্রীদের পাঠ্য সামগ্রী বিতরণ সহ নানা মানবিক ও সামাজিক কাজ করে চলেছেন। তার প্রয়াত স্ত্রী বেঁচে থাকার সময় ছবি আঁকা, দুস্থ মেধাবীদের পাঠ্যপুস্তক প্রদানে আগ্রহ দেখাতেন। স্ত্রীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানাতেই তিনি সেই কাজ ধারাবাহিকভাবে চালিয়ে গিয়েছেন পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থার নামে। অবসর গ্রহণের পরও বিপ্লববাবুর শিক্ষা নিয়ে কাজ থেমে যায়নি। এখনও তিনি শিলিগুড়ির আনন্দময়ী কালীবাড়িতে সপ্তাহে একদিন দুস্থ ছাত্রছাত্রীদের জন্য নিঃশুল্ক পাঠদান করে থাকেন। এছাড়াও তিনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে আইনি পরামর্শ দিয়ে সেগুলোকে এগিয়ে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার ব্যক্তি জীবন এক অনন্য সংগ্রামের কাহিনী। বিয়ের কিছুদিন পর মাত্র ২১ দিনের দুধের শিশু সন্তানকে কোলে রেখে অকস্মাৎ তার স্ত্রী পূবালী সেনগুপ্তের মৃত্যু হয়। চিকিৎসকের গাফিলতির অভিযোগ তুলে একজন শিক্ষক ও স্বামী হিসেবে তিনি আইনি লড়াই শুরু করেন। সেই সঙ্গে নিজের পুত্রকে পিতামাতার অভিভাবকত্বে মানুষ করেছেন অপার মমতা ও আদর্শে। দ্বিতীয়বার বিয়ে না করে একাই সব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। আর স্ত্রীর চিকিৎসার অবহেলায় গাফিলতির অভিযোগ তুলে আদালতে লড়াই করে তিনি শেষমেশ সেই মামলায় জয়ীও হন। আজ সেই ২১ দিনের সন্তান ঋকপ্রতিম সেনগুপ্ত ৩২ বছর বয়সে এক উজ্জ্বল নাম বিজ্ঞানের আকাশে। কসমোলজি ও অ্যাস্ট্রোফিজিক্সে গবেষণা করে ফেলেছেন পিএইচডি। দেশের প্রথম সারির ফিজিক্স গবেষক, অধ্যাপক ও বিজ্ঞানীদের প্রশংসা কুড়িয়েছেন নিজের মেধা, প্রজ্ঞা এবং বিনয়ী জীবনধারার জন্য। বিপ্লব সেনগুপ্তের পিতা প্রয়াত বিবেকানন্দ সেনগুপ্ত একজন পদস্থ পুলিশ আধিকারিক ছিলেন। বাবার অনুপ্রেরণায় তিনি আইনের পথে পা রাখেন। আজ তিনি একজন আদর্শ শিক্ষক, সমাজসেবী এবং আইনজীবী হিসেবে সকলের শ্রদ্ধার পাত্র।
স্বাধীনতা দিবসের প্রাক্কালে বিপ্লববাবু ভারতের সংবিধান, নাগরিক অধিকার এবং সকলের সমান অধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে মূল্যবান বক্তব্য রেখেছেন। তিনি সকল দেশবাসীকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। এই ব্যতিক্রমী মানুষটির জীবন চর্চা যে সত্যি অনুপ্রেরণামূলক, তিনি একজন সত্যি অসাধারণ ব্যক্তিত্ব। শিক্ষকতা, মানবিকতা, শিল্পপ্রেম এবং আইন চর্চা এসব কিছু মিলিয়ে তার জীবনের অভিজ্ঞতা অসাধারণ ও অনুপ্রেরণামূলক। তার জীবনের গল্প ও চিন্তা ভাবনা জানুন ধারাবাহিক ভিডিওর মাধ্যমে।
ছেলের এখন বয়স কত?
ছেলে 32, 32+, ঋক প্রতীক সেনগুপ্ত।
ওর নাম? ওর নাম? এমনি ও কি করছে এখন বা কি পড়াশোনা,
এখন ও মানে পিএইচডি মানে করেছে।
কিসের উপর?
ওর পিএইচডিটা হচ্ছে ফিজিক্সে, কসমোলজি, অ্যাস্ট্রোফিজিক্স। এবারে ও মানে পিএইচডি করার সময় ও senior research fellow human resources, অর্থাৎ মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের, তাদের অনুদানে ও এটা করেছে সরকারি। এখনও পোস্ট ডক্টরেট আরে তে সরকারি ওই একই জায়গাকার, অর্থাৎ SRF CISR, যেটা নাকি ওর হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট ওকে সিলেক্ট করেছে। ও এই মানে আগস্ট মাসের 20 তারিখে গিয়ে আইআইটি কানপুরে ও জয়েন করবে।
যে ছোট্ট শৈশব দুধের শিশু ছিল, ওর মা চলে গেছিল, তো তাকে ওকে 21 দিন বয়স, তো ওকে এই যে আজকে সেখান থেকে এই যে একটা জার্নি, এই যে ওকে বড় করে তোলা, 21 দিনের একজন শিশুকে ছেড়ে তার মা চলে যাওয়া, আপনি পিতা, এই চ্যালেঞ্জটা কিভাবে নিয়েছিলেন?
হ্যাঁ, ওর মা তখন ওর 21 দিন বয়স। হুম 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 চ্যালেঞ্জটা
অন্যকে ইন্সপিরেশন কি দিবেন, কি এই ক্ষেত্রে যারা এই ধরনের সংকটে পড়ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? এবং আজকে ঋক প্রতীক একটা দৃষ্টান্ত হয়ে উঠেছে।
আমি এটুকুনি বলবো যে ও দৃষ্টান্ত এই জন্য আমি দেখেছি যে আমি এখন অব্দি মনে করি এই জন্য যে ওর মধ্যে কোনো যাই কাজ করুক না কেন, ও যখন যাদের সাথে যাদের সাথে ওঠা বসা করেছে, পড়াশোনা করেছে, ও কোনোদিন কাউকে তুচ্ছতাচ্ছিল্য করেনি, মনে করেনি ওর থেকে কমজোরি পড়াশোনায়। এক। দুই নম্বর হচ্ছে আমার পরিবারের সমস্ত আত্মীয় স্বজনরা মনে করেন ওর আচার ব্যবহারে যে ও সবার সাথে খুব নরম ব্যবহার করে, অধ্যত্ত বা অহংকার বা মানে যেটা এখনকার দিনে অনেকের মধ্যে দেখা যায় সেগুলো ওর মধ্যে নেই, এবং খুব সফট, নরম, ভালোবাসে। ও কথা দিদাকে বলছে যে আমি এখনই বিদেশে যাচ্ছি না, 86 ইয়ার্স ওল্ড, যে পুবালির মা আমার কাছেই থাকেন, আপনারা জানেন। তো দিদা বলছে, যখন দিদাকে আমি বললাম যে এখন তো ও আবার এটা হয়েছে, এই মুহূর্তে জার্মানি যাচ্ছে না, যেটা বোঝা গেছিল যে জার্মানিতে চলে যাবে, বিদেশে যাবে। দিদা আমাকে উঠে বসে বলছেন, আমি তো ওর অনেক ক্ষতি করে দিলাম, আমার জন্য ও অনেক জায়গা জায়গায় দূরে যেতে পারেনি, এখন তো ওকে যেতে হবে, না হলে ক্ষতি হবে। 86 বছরের একজন মানে একজন ভদ্রমহিলা, পূবালির মা, আমার শ্বশুর মাতা। তো ওই মানে পূবালির মা বাবা, যেটা দাদু আর কি, আমার বাবা তো অনেক আগেই চলে গেছেন, আমার মা, আমার আত্মীয় স্বজন, আপনারা জানেন যে আমি খুব মানে আমার আত্মীয় স্বজনের দ্বারা আমি একদম বেষ্টিত। আমার ভাই বোন মানে দাদা বৌদি প্রত্যেকের সাথে আমার একদম হার্দিক সম্পর্ক, মানে পাড়া প্রতিবেশী নয়, এই বৃহৎ প্রতিবেশী নয়, আমার মানে আপনি মানে আমার সবাই জানে, যারা জানে চেনে, তো সবাই সহযোগিতা করেছে। আমাকে বলে ঠিকই, এবারও বলেছে, এই যে আমার ছেলে এইটা হবার পরে আমার বর্দা বলছে, দুই ভাই তো চলে গেছে, মেজদার ছোট ভাই, তো আমার বর্দা এটা বলেছে যে তোর এই ব্যাপার সবাই আমরা আলোচনা। আমি বললাম, না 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 না, আমার এই ব্যাপার না। আমি ওকে অভয় দিয়েছি, দুটো কথা বলেছি, বাবা কোনো খারাপ কিছুতে জড়িয়ে যাবে না, এক। আর আরেকটা কথা বলেছি যে, আরেকটা যেটা বলেছি সেটা হচ্ছে যে তুমি নির্ভয় থাকো, তোমার কাজ তুমি করে যাও, গবেষণা করে যাও, অর্থ দিয়ে বিচার করলে হবে? তুমি বলো না, আমি ধরো তরাই স্কুলে চাকরি করেছি, তার সাথে আমার এত বড় সংস্থা চালিয়েছি, তার সাথে আমি অনেক কিছু করেছি, তা আমি অনেকগুলো টিউশনি করতাম বলে, তাই বলে কি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের একজন পদার্থবিদ্যার একজন বড় মাপের একজন মানুষ, আমি সব মিলে যে অর্থ উপার্জন করছি, তিনি তো সেই অর্থ উপার্জন নাও করতে পারেন, কেন তাদের তো প্রাইভেট টিউশন না, এটা না। তাই বলে কি আমি মানে আমি হচ্ছে কি ক্ষমতায় তাদের থেকে বা যোগ্যতায় তাদের থেকে বেশি? কোনোদিন হতে পারে না। তো আমার ছেলে যে রাস্তা বেছে নিয়েছে, ওর রাস্তাটা কঠিন রাস্তা, এটা ও বেছেছে, আমি কিন্তু জোর করিনি। আমি কিন্তু যখন যখন ও আইএসসি পাশ করছে, ও তো কোনো ব্যাপারই ছিল না, ইঞ্জিনিয়ারিং পড়বে কি মেডিকেল পড়বে। আমি যখন কোভিড হয়ে নেউটিয়াতে ছিলাম, ইন্টারাকশন করতো ওরা ডাক্তাররা, বললো আপনি কেন স্যার ওকে, পরে যখন আমি কেবিনে আমাকে শিফট করলো আইসিইউ করাননি স্যার, ও তো খুব ভালো ইয়ে আছে। আমি বললাম তা জানি না আপনাদের চোখে বা আপনাদের সাথে কথায় কি হচ্ছে, তবে ও তো ইলেভেন টুয়েলভ বায়োলজিটাই পড়েনি, তাহলে ডাক্তারি পড়বে কেমন করে? প্রথম থেকে ওর ফোকাস ছিল যে ও পদার্থবিদ্যা নিয়ে এই কাজটা করবে। কাজটা কঠিন, ভীষণ কঠিন, আমি জানতাম, কিন্তু জানার পরেও আমি যখন ওকে শুধু কি বলেছি, টোকা দিয়েছি, সতর্ক করেছি, কিন্তু ওর ভালোবাসার জায়গা থেকে আমি নড়াইনি। আমি তো কোনোদিন বলিনি বাপি তুমি প্রফেশনাল হও, বলেছি?
নানা রকমের সব বিজ্ঞাপন সংগ্রহ করো। আমার তো ধারণা, আমি যখন নিয়মিত উত্তরবঙ্গ সংবাদে বসুমতীতে লিখে গেছি, আন্তর্জাতিক পেজে লিখেছি, ওদের শিলিগুড়ি পেজে লিখেছি, ওদের পোস্ট এডিটোরিয়াল লিখেছি, বসুমতীতে লিখে গেছি, আমার লেখা যত মানুষ পড়েছে, বড় বড় মোটা মোটা বই ছেপে চারটা বই বিক্রি করতে যাদের কাল ঘাম ছুটে গেছে, তাদের লেখা বই তো পড়েনি। কি কথাটা সত্যি? আজকে ধরো তুমি যা যা আছে, যত বড় বড় চ্যানেল আছে, আমি তো জানি না এত সর্বত্র গিয়ে মানে সমস্ত রকমের খবরে তুমি যে পৌঁছে যাচ্ছ, কজন পারছে?
কিন্তু এই যে 21 দিন বয়সে নিয়ে যাওয়া একটা চ্যালেঞ্জ, এই সময়গুলো কিভাবে সামলেছেন? আজকে এসে একটা এত বড় জায়গায় পৌঁছেছে, কিন্তু এই যে জায়গাটা, সেটা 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 যদি একটু বিস্তারিত বলেন।
না, এটা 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 কিরকম হয়েছে, এটা একটা এরকম হয়েছে, আমি তোমাকে বলে দিচ্ছি। ওর বাকি বার ও যারা ওর জন্য আমাকে অনেকগুলো টিউশন রাখতে হয়নি, ওর জন্য ভালো ভালো খুব ব্র্যান্ডেড জামা কাপড় ওর পছন্দ এটা নাই। এই যে এখনো দেখছেন মানে যে একেবারে সাদামাটা থাকে। আচ্ছা
কারণ মায়ের দায়িত্বটা তো আপনাকে সামলাতে হয়েছে একই সঙ্গে।
হ্যাঁ, কিছুটা তাই সবাই মিলে করেছে, আমি তো বলছি, কিন্তু হ্যাঁ আমি যখনই মনে হচ্ছে, এবং আমি আমি মানে এটা মনে করি যে কতটা সময় ওর জন্য আমি মানে আমি করবো আর কি। ও মাঝখানে যখন এই খবরটা আসেনি, ও আইআইটি কানপুরে মানে যাবে আর কি, আবার পোস্টডকের জন্য সিলেক্টেড হলো ভারত সরকারের দ্বারা, তখনও তো জানছে যে জামান চলে যাবে, তখন ও আমাকে বলেছিল যে ছাদে হাঁটতে হাঁটতে কোর্টে যখন সামার ভ্যাকেশন হবে তখন কিন্তু ওখানে আসবে। তো আমি হো হো করে হাসতে হাসতে বললাম যে আমার আবার সামার ভ্যাকেশন কি, আমার আবার পুজো ভ্যাকেশন কি, আমার তো ভ্যাকেশনই ভ্যাকেশন। আমি যদি মনে করি তোমার সাথে থাকবো তাহলে আমি তো পুরো সময় চলে যাবো তোমার কাছে, তোমার সাথে সময় দেওয়াটাই আমার কাছে একটা বিরাট priority and pleasure and duty. এইটা আমি সবসময় মনে করেছি। আমি দেখো, আমি আমার শিক্ষকতা সংস্থা চালানোর বাইরে আমার অনেকগুলো ব্যক্তিগত জায়গা ছিল। রাজনীতিতে আমি একদম খুব মধ্যগগনেই ছিলাম, সবকিছু থেকে নিজেকে আমি বিচ্ছিন্ন করেছি যে আমার সন্ধ্যাবেলায় যেন আমি ছেলে যখন পড়বে, ও যখন পড়াশোনা করবে, আমি আর কিছু না ওর পাশে হাঁটাচলা করতে পারবো, এক গ্লাস জল এনে দিতে পারবো, বা উপরে ওর দুধটা হরলিক্সটা হয়েছে ওটা এনে ওর সামনে আমি দিতে পারবো। এটা আমার স্যাটিসফ্যাকশন। এইটা করেছি, এইটুকুনি, বাকি বাদ সবাই মিলে হয়েছে।